বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে অনার্স এবং ডিগ্রি ছাত্রছাত্রীদের পরিসংখ্যান বিষয়ে তৃতীয় ক্লাসে চলে আসলাম। তৃতীয় ক্লাসে তোমাদের স্বাগতম। ইয়ার আগেও দুটি ক্লাস দেওয়া ছিল, যারা ক্লাস দুটি দেখতে পারো নাই তারা আমার এই ভিডিওতে নিচে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে দেখে আসতে পারবা। আজকে বিষয়টা হচ্ছে কিভাবে সহসম্পর্ক বা সংশ্লেষাঙ্ক, যেটাই লেখা থাকুক, অনেক সময় সহসম্বন্ধ লেখা থাকে, সহসম্পর্ক লেখা থাকে, সংশ্লেষাঙ্ক লেখা থাকে, তিনটা জিনিসই একই। তো যেটাই লেখা থাকুক তোমাকে মনে রাখতে হবে যে সহসম্পর্ক বা সংশ্লেষাঙ্ক বা সহসম্পর্ক যদি চায় তাহলে তোমাকে আমি আজকে যে পদ্ধতি দেখাচ্ছি এইভাবে তোমাকে করতে হবে। তো ক্লাসটা তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং এটা নোট করেও রাখবে, স্ক্রিনশট দিয়ে মাঝে মাঝে তোমরা নোট করে রাখবে, যাতে পরবর্তীতে তোমরা খুব সহজে এই বিষয়গুলা তৈরি করতে পারবো। আর এই ক্লাসটার মধ্যে আজকে বেশি তথ্য জড়িত থাকার কারণে তোমার একটু একটু অন্যান্য আইটেমের তুলনায় এটা একটু একটু জটিল, তো অতটাও জটিল না, অনেকটা সহজই বলা চলেও। আবার যদি তুমি মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করো তাহলে তোমার কাছে অত্যন্ত সহজ হবে বলে আশা করি আমি। তো দেখো পরবর্তীতে আমরা লেখা আছে, দেখো নিচের উপাত্ত থেকে সংশ্লেষাঙ্ক অথবা সহসম্বন্ধ নির্ণয় করো। তার একটা তথ্য সব তোমাদেরকে দেওয়া আছে। এই তথ্যের ভিত্তিতেই তুমি কি করবা, সহসম্পর্ক বা সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক নির্ণয় করবা। এখানে দেওয়া আছে দেখো সমাজ বিজ্ঞানের তথ্য দেওয়া আছে আর সমাজকর্মের তথ্য দেওয়া আছে। এখানে দুইটা তথ্য দেওয়া থাকবে। অনেক সময় এখানে এক্স এবং এখানে ওয়াই লেখা থাকে সরাসরি, এক্স এবং ওয়াই। আবার কখনো কখনো কোনো বিষয় নাম দিয়ে তারপরে উল্লেখ করা হয়। যেভাবে উল্লেখ করা হোক না কেন তোমরা এই বিষয় এই তথ্য থেকে কিভাবে তোমরা সহসম্পর্ক এবং সংশ্লেষাঙ্ক নির্ণয় করবে তা অবশ্যই তোমরা আজকে দেখতে পারবা। তো মনে রাখো প্রত্যেকটা পরীক্ষায় এই সহসম্পর্ক বা সংশ্লেষাঙ্ক একটা থাকবেই। 10 নাম্বারের ভিত্তিতে তুমি এই প্রশ্নগুলো তৈরি করবা। তো দেখো আমাদের তথ্যকৃত যে বিষয়গুলা সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক, এখানে দেখো একটা থাকবে নির্ণয়ের সারণী। তুমি এই কথাটা লিখে তারপর একটা সারণী তৈরি করবে। আজকে দেখো কয়টা টেবিল আছে, দেখো এক কলাম আছে 1 2 3 4 5টা কলাম আছে আজকে আমাদের। অনেকেই আর অতিরিক্ত একটা কলাম দেয়, কমিক নং দিয়া 6টা কলাম দেয়, তবে আমাদের আমরা ওই কলামটা নেই নাই, ওটা না হলেও চলে, যেহেতু আমাদের মূল অংশ হলো এইটুকু। তাহলে আমাদের প্রথম কি সমাজ বিজ্ঞান এবং সমাজকর্ম, এর আগে আমি দেখাইছিলাম। দেখো এই যে সমাজ বিজ্ঞান ও সমাজকর্ম নম্বরগুলো তোমার দেওয়াই আছে, এই নম্বরের ভিত্তিতে আমরা কি করব, পরবর্তীতে তথ্যগুলা তৈরি করব। দেখো এই যে সমাজ বিজ্ঞানরে আমরা এক্স ধরছি, সমাজকর্মরে আমরা ওয়াই ধরছি, সমাজকর্ম এবং সমাজ বিজ্ঞানের এই নম্বরগুলো আমার দেওয়াই আছে। বুঝতে পারছো কথাটা? এগুলো দেওয়াই আছে। এই তথ্যের ভিত্তিতে প্রথমে নির্ণয় করলাম যেটা এক্স ওয়াই। তুমি কিভাবে এক্স এবং ওয়াই নির্ণয় করবা? এক্স ওয়াই মানে হচ্ছে তোমার এক্স গুণন ওয়াই, এটাকে বোঝানো হয়। বুঝো কথাটা? এক্স ওয়াই মানে হচ্ছে এক্স ওয়াই, এক্স গুণন ওয়াই, তার মানে এক্স এর মানকে ওয়াই এর মান দ্বারা গুণ করলে যে ফল পাবা সেটাই হচ্ছে এক্স ওয়াই। এইটা হচ্ছে এক্স এর মান, এইটা হচ্ছে ওয়াই এর মান। এই যে এক্স, এই যে ওয়াই, খেয়াল করো শিক্ষার্থীরা, এই যে এক্স, এই যে ওয়াই, তাহলে এই মানকে এই মান দ্বারা গুণ করে যে ফল পাবা এটার মধ্যে লেখো। আবার এই মানকে এই মান দ্বারা গুণ করে ফল হচ্ছে এটা লেখছো, এইটার সাথে গুণ করে এটা হলো এটা লিখলাম, আবার এটার সাথে গুণ করছি এটা হয়েছে, আবার এটার সাথে গুণ করে এটা হয়েছে। এইভাবে প্রত্যেকটাই আমি কি করছি, প্রত্যেকটার সাথে গুণ করে গুণ করে এইভাবে আমি ফলগুলা নামাইছি। আশা করি বুঝতে পারছো। এত আহামরি কোনো কিছু নেই, এটা একবারে সহজ একটা জিনিস, জাস্ট একটু প্র্যাকটিস করতে হবে। তো এক্স ওয়াই কিভাবে লিখলাম বুঝতে পারছো? এই যে 45 রে 65 দ্বারা গুণ করছি এটা নামছে, আবার 70 রে 90 দ্বারা গুণ করছি এটা নামছে। এইভাবে প্রত্যেকটাই কি করবা, একটা একটা করে গুণ করে এই কলামটা তুমি তৈরি করবা। আশা করি বুঝতে পারছো। এরপরে আসো দেখো x square, x square, x square তোমরাও জানো যে এক্স গুণন এক্স মানে এক্স রে আবার কি করবা, এক্স দ্বারাই গুণ করবা, তাহলেও হবে। আর যদি তোমার ক্যালকুলেটরে তুমি কি করবা, ধরো এখানে এক্স এর মান কিন্তু এই যে দেখো এই যে এক্স ধরছি আমি, এই যে সমাজ বিজ্ঞান এক্স ধরছি, এই মানটা হলো এই যে প্রত্যেকটাই একটা করে এক্স এর মান। এই যেমন প্রথমে আছে কত 45, এই 45 এর তুমি কি করো স্কয়ার করো, যে ক্যালকুলেটর ব্যবহার করো, এই যে এটার মধ্যে চাপ দিলে হবে। আর যদি কও যে আমি গুণ করবো 45 রে আবার আরেকটা 45 দ্বারা গুণ করবো, তাহলেও হয়ে গেল। তুমি দুইভাবে করতে পারবা। তাহলে দেখো এক্স স্কয়ার, এই যে এই 45 এর গুণ করছি, হ্যাঁ 45 এর 45 দিয়ে গুণ করলে এক্স স্কয়ার হয়ে গেছে। তার মানে এই কলামটা যখন তুমি তৈরি করবা, এই যে প্রথম কলামে দেখো এই যে এক্স, এই সবগুলারই কি করবা আবার একটা একটা করে গুণ করবা। 45 গুণন 45, এই যে 1225 আসছে, 70 এর গুণ করছো, দেখো এই যে এটা আসছে 45 গুণন 45 এক্স স্কয়ার যেটা, তাহলে 45 গুণন করছি এটা আসছে, 70 গুণ করছি 4900 আসছে, তারপর 65 এর গুণ করে এটা আসছে, 30 এর গুণ করছে এটা আসছে, 90 এর গুণ করছে 90 দিয়ে এটা আসছে। তার মানে এই এক্স এর, এটা তো তোমরা সহজেই জানো, এক্স এর আবার কি করবা এক্স দ্বারা গুণ করবা, মানে এক্স এর মানকে 45 রে 45 দিয়ে গুণ করো, 70 রে 70 দিয়ে গুণ করো, 65 রে 65 দিয়ে গুণ করো, করে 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 এই গড়গুলো তুমি ফিল আপ করো। আশা করি বুঝতে পারছো। এরপর ওয়াই স্কয়ার, এই যে এটা আবার ওয়াই ধরছো, এইটা যে ফাংশন এটা একই ফাংশন। তাহলে 65 আনছিল, 65 রে গুণ করে এটা পাইছি 65 দিয়া, 90 রে 90 দিয়া, যেমন 9 9 81, দুইটা শূন্য পরে, হ্যাঁ 70-এর 7, 7 7 49, 4 5 2 0 দিবা। এইভাবে তুমি কি করবা, প্রত্যেকটা ঘর এইভাবে তুমি ফিল আপ করবা। আশা করি বুঝতে পারছো। এখন একটু খেয়াল করো, এখন কি করবা, এই প্রত্যেকটা মানই তুমি কি করবা, যোগ করা লাগবে। এই একটা বিশেষ মানে কাজ বেশি এটার মধ্যে আর কি, এখানে একটু একটু জটিল। প্রথমে কি করবা, সবগুলা যোগ করবা, এক্স এর মান সবটি যোগ করলে হয় সামেশন এক্স। যখন তুমি যোগ করবা তখন তুমি সেই অক্ষরের আগে একটা এইভাবে একটা সামেশন চিহ্ন দিয়ে নেবা। ধরেন কি যোগ করতেছো, এক্স যোগ করতেছো, তাহলে সামেশন এক্স দিবা। এখানে কি যোগ করতেছো, ওয়াই যোগ করতেছো, তাহলে সামেশন ওয়াই দিবা। এখানে এক্স ওয়াই যোগ করতেছো, তাহলে সামেশন এক্স ওয়াই, এইগুলা দিয়া তারপরে যোগ করতে হয় পরিসংখ্যানের নিয়ম অনুযায়ী। তাহলে আমরা এটি যোগ করে পাইলাম দেখো 610, এইটি যোগ করে পাইলাম 640, এই এক্স ওয়াই এডি যোগ করে পাইলাম এই যে এক্স ওয়াই এডি পাইছি। আবার এক্স স্কয়ার এই যে সামেশন এক্স স্কয়ার সমান সমান এডি যোগ করে এডি পাইছি, আবার সামেশন ওয়াই স্কয়ার এই সবগুলো যোগ করে এডি পাইছি। আশা করি বুঝতে পারছো। এখানে আরেকটা বিষয় আছে, এন এর মানটা এবার আমাদের বাইর করতে হবে। দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 10টা মান দেওয়া আছে। এই কারণে আমরা n equal to 10 লিখছি, কারণ এখানে 10টা উপাত্ত দেওয়া আছে দেখে আমরা কি করছি 10 লিখছি। এখানে যদি 7টা দেওয়া থাকতো 7 লিখতাম, 8টা দেওয়া থাকতো 8 লিখতাম। অর্থাৎ তোমার এখানে যেখানে গুণা যে কটা পাওয়া সেখানে এডি হলো n এর মান। আশা করি তোমরা কি বুঝতে পারছো এই কিভাবে টেবিলটা পরিপূর্ণ করতে হয়। এবার দেখো আমরা জানি সহসম্বন্ধ, দেখো এই যে সূত্রটা কিন্তু বেশ বড়, অবশ্যই তোমাকে খুব সুন্দর করে মুখস্থ রাখতে হবে। সূত্র মুখস্থ না থাকলে তো অঙ্ক তুমি করতে পারবে না। এটা সবচেয়ে বড় অঙ্কগুলোর মধ্যে, পরিসংখ্যানের মধ্যে সবচেয়ে বড় সূত্র হয়েছে এটা, এটা তোমাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। দেখো আমরা জানি সহসম্বন্ধ বা সংশ্লেষাঙ্ক যেটাই লেখা থাকুক তুমি লেখার পরে কি আর দিবা, আর সমান সমান এই যে হলো সূত্র summation x y minus summation x into summation y by হইছে n, আর নিচে হচ্ছে রুট, আগে রুটটা বড় করে দিয়ে দেবা, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া summation x square minus summation x তার হোল স্কয়ার, নিচে হইছে n। আবার সেম রুট সেকেন্ড ব্র্যাকেট দেওয়া summation y square minus summation y রে হোল স্কয়ার করে বাই হইছে n। এই সূত্রটা লেখার পরে এই যে মানগুলা আছে, এই যে এখানকার যা আছে, এই যে যেমন এই যে সামেশন এক্স ওয়াই, এই যে সামেশন এক্স এর মান এটা, তাহলে এটা আমরা বসাইলাম, তারপরে মাইনাস দিলাম, এই যে সামেশন এক্স, এই যে সামেশন এক্স, মানে এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো তুমি দেখা দেখা কি করবা, মানগুলা ওই যে ওইখান থেকে আইনে না এখানে যার যে মানটা এই যে এখানে আমরা কি করলাম সেম ওইভাবেই খালি মানটা সেট আপ করলাম। মানটা বসানোর পরে কি করবা তুমি, তারপরে ক্যালকুলেটরের সাহায্যে পর্যায়ক্রমে একটা একটা করে কাজ করবা। দেখো এক্ষেত্রে দেখো, এই মানগুলা বসানোর পরে এই যে মানগুলো আমরা এই যে বসাইছি, বসানোর পরে এই যে সংখ্যাটা আমরা লিখলাম, লেখার পরে এই যে মাইনাস, এইটার সাথে এটাকে গুণ করবা ক্যালকুলেটরে, এটার সাথে এটা গুণ করবা, গুণ করার পরে যে ফল হবে সেই ফলের 10 দা ভাগ করবা, যে ফল হবে সেইটা হচ্ছে তোমার কি এই যে ফলটা। আবার এই যে নিচে আসো, এই যে অন্যান্য সব তথ্যই থাকবে, এই যে এই মানটা বসাইলাম মাইনাস, এই যে 610-এর স্কোয়ার করবার কইছে, তার মানে 610কে 610 দা গুণ করবা আগে, গুণ করার পরে যে ফল হবো সেই ফলের 10 দা আবার ভাগ করবা, ভাগ করে যে ফল হবো সেটা নামাইছে। আবার এখানে দেখো এটা নামাইলাম, তারপর এখানে কাজ আছে 640-এর স্কোয়ার করছি, মানে 610 40-এর 640 দা গুণ করো, গুণ করে এটা আবার 10 দা ভাগ করো, ভাগ করে যে ফল হয়েছে সেটা নামানো হয়েছে। আশা করি এগুলা বুঝতে পারছেন। এগুলা তেমন কঠিন না, এটা তুমি দিকে দিকে পর্যায়ক্রমে কি কি আসতেছে এই তোমার কাছে এমনি ধরা পড়বে। নেক্সট দেখো, এটার সাথে এটা বিয়োগ, ওকে এটা নামাইছ, আবার এটার সাথে এটা বিয়োগ, এটা নামাইছ, এটার সাথে এটা বিয়োগ, এটা নামাইছ, রুটটা রয়ে গেছে। এরপরে কি করে এটার সাথে এটা গুণ করো, গুণ করার পরে যে ফল হবে সেই ফলকে তুমি কি করো রুট কইরা এটা যে দেখো এই সংখ্যাটা আমি নামাইছি, নামানোর পরে এটা এটা গুণ করে এটা রুট করছি, রুট করে এটা একবার এই ফলটা নামাইছি, ফল নামানোর পরে এইটা উপরের সংখ্যাকে নিচের সংখ্যাটা ভাগ করে এই মানটা পাওয়া গেছে। এইটাই হচ্ছে কি আর এর মান। তো আশা করি বুঝতে পারছো যে কিভাবে একটা সংশ্লেষাঙ্ক বা সহসম্বন্ধ বা সহসম্পর্ক নির্ণয় করা হয়, তা তোমরা এই তথ্যের মাধ্যমে সহজেই বুঝতে পারলা। তো আশা করি ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবা। আমার চ্যানেলটা যেহেতু নতুন, তোমরা অবশ্যই এটা প্রসারিত করার চেষ্টা করবা। তো সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।